নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মাখা বেলা এবং পুর ভরার ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের একটি আলু tomato parota আর তার সঙ্গে ধনে পাতার সাথে চানাচুর মিশিয়ে দারুণ চটপটে মজাদার একখানা চাটনি। ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য খুব কম সময়ে কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে আটা, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ আর 1 চামচ পরিমাণে তেল। লবণ আর তেলের সাথে প্রথমে শুকনো আটাটা একটু মিক্স করে নিলাম। আর এদিকে একখানা মিডিয়াম সাইজের আলু আর একটা টমেটোকে সেদ্ধ করে নিয়েছিলাম। টমেটোটার খোসাটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে তারপরে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এই আটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। বেশি বড় বড় লাম্প থাকলে পরে খেতে ভালো লাগবে না, সেজন্য গ্রেটারের মধ্যে গ্রেট করে নিচ্ছি আর মাঝের শক্ত অংশটাকে বাদ দিয়ে দিলাম। এবারে এর মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে দেব। ব্যাটারের ঘনত্ব কিন্তু খুব একটা পাতলা হবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। একটু ভালো করে গুলে নিতে হবে যাতে আটার মধ্যে কোনো লাম্প না থাকে। এই রকম একখানা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটাকে একদিকে সরিয়ে রেখে এবারে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুর মধ্যে যেন দলা দলা ভাব না থাকে সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, সেজন্য মিহি গ্রেটারে গ্রেট করে নেওয়া ভালো। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, 1 চামচ গ্রেট করে নেওয়া আদা, 1 চামচ পরিমাণে দিয়েছি ভাজা মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স আর হাফ চামচ কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। দিয়ে দিলাম বেশ খানিকটা মিহি করে কুচিয়ে নেওয়া ধনেপাতা। এবারে আলুর সাথে এই সব কিছুকে ভালো করে মেখে নেব। একটুও লাম্প যেন না থাকে এটা কিন্তু দেখতে হবে। এবারে এই মেখে নেওয়া আলুটাকে এই গুলে নেওয়া আটার মধ্যে দিয়ে হাত দিয়ে বা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে যাতে আলুর দলা না থাকে সেইভাবেই ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হয়েছে। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও না আবার ঘনও না, এই রকম ঘনত্বের তৈরি করতে হবে। এরপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি চাটনিটা বানিয়ে নেব। একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা, একখানা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে, হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে চিনি আর যে আদা গ্রেট করে রেখেছিলাম সেখান থেকেই 1 চামচ পরিমাণে গ্রেট করে নেওয়া আদা আর 2 টেবিল চামচ পরিমাণে টক দই আর 3 টেবিল চামচ পরিমাণে চানাচুর। ঘরে যে কোনো চানাচুর থাকলে পরে বাদাম সমেত এই চানাচুরটা দিয়ে দিলে এই চাটনির টেস্ট অসাধারণ হয়। আর টক দইয়ের বাটি ধোয়া 1 বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। ধনেপাতার চাটনি কিন্তু একদম রেডি। দেখুন কি দারুণ সুন্দর রং হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। চিপস বা স্ন্যাক্সের সাথে দারুণ লাগে এই চাটনি খেতে। চাটনিটা রেডি করে নিয়ে এবারে আমি আলু পরোটাগুলো ভেজে নেব। 10 মিনিট মতো ঢেকে রাখার পরে ব্যাটারটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এবারে গ্যাসের ওপরে প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেলে একটুখানি তেল ব্রাশ করে নিলাম। এরপরে 1.5 হাতা পরিমাণে ব্যাটার দিয়ে এই ব্যাটারটাকে কিন্তু পুরো প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি শেপটা আনার জন্য। আর দেখবেন পরোটাগুলো খুব বেশি পাতলা যেন না হয়। পুরো প্যানের মধ্যে ব্যাটারটাকে এরকম ছড়িয়ে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে 3 থেকে 4 মিনিট অপেক্ষা করব। 3 থেকে 4 মিনিট বাদে ওপরটা কিন্তু একদম এই রকম ড্রাই হয়ে আসবে। তখন ওপর দিকটাতে আর একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে এটাকে আমি উল্টে দিয়ে উল্টো পিঠটাকেও মিনিট 3 মতো সেঁকে নেব। উল্টো দিকটাও 3 মিনিট মতো সেঁকা হয়ে গেলে এবারে আমি পরোটাটাকে আর একবার উল্টে দিচ্ছি। আর দেখুন 2 মিনিট মতো অপেক্ষা করার পরে এই পরোটাগুলো কিন্তু মাঝখান থেকে অল্প অল্প ফুলতে শুরু করবে। আর স্প্যাচুলা দিয়ে হালকা চাপ দিলে পরেই কিন্তু চারদিকটাই অল্প অল্প ফুলবে। একেবারে এমনি পরোটার মতো গোল হয়ে ফুলবে না, তবে হালকা হালকা ফুলবে। আর তাতেই বোঝা যাবে যে এর ভেতরটা একেবারেই কাঁচা নেই, এটা সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবে খুন্তি বা স্প্যাচুলা দিয়ে চেপে চেপে পরোটাগুলো তৈরি করলে বেশ খানিকক্ষণ নরম থাকে আর ভেতরটা একেবারেই কাঁচা থাকে না। পরোটাগুলো পরিবেশন করে দিচ্ছি ওই টেস্টি চাটনির সাথে। আর একখানা পরোটা আমি দেখাচ্ছি, দেখুন কতখানি নরম হয়েছে। আর এটা কিন্তু ভাঁজ করলেও মাঝখান থেকে ভেঙে যাবে না বা ছিঁড়বে না। আমার আজকের এই পরোটা চাটনির রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।